joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশী, যেটা ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে, পাশাঙ্কুশা বা অনেকে একে পাপাঙ্কুশা নামও বলে থাকে। তাই এই একাদশীটা আপনি কিভাবে করবেন, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। যে একাদশীর সংকল্প থেকে পারণা পর্যন্ত আপনাকে কি কি নিয়ম মানতে হবে, কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করবেন, সংকল্প মন্ত্র কি এই পাশাঙ্কুশা একাদশীর, এই পাশাঙ্কুশা একাদশীর পরের দিন যে পারণা করবেন পারণা মন্ত্র কি, বা আপনাকে কি কি কর্ম থেকে একদম বিরত থাকতে হবে। তাই আপনি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সাথে শ্রবণ করলে আপনি যদি নতুন একাদশী ব্রত করতে উৎসাহী হন বা কিভাবে করবেন, হ্যাঁ, কি কি নিয়ম মানতে হবে, যারা মাছ মাংস আমিষ এখনও ছাড়তে পারেননি তারা কিভাবে একাদশীটা পালন করবেন এই আশ্বিন মাসের শুক্লাপক্ষিয়া আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করতে হবে। আর ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষার সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের সমস্ত তথ্য আপনি জানতে পারবেন। বা কেউ কিছু জানার প্রশ্ন থাকলে আমার স্ক্রিনে দেখবেন ফোন নাম্বার আছে, সেখানে থেকে ফোন নাম্বারটা কালেকশন করে আপনি সকাল 10টা থেকে দুপুর 2টো বা বিকেল 6টা থেকে রাত্রি 10টার মধ্যে যে কোনো প্রবলেম নিয়ে আপনি ফোন করুন বা আমার হোয়াটসঅ্যাপ কমেন্ট বক্সে আপনারা লিখে পাঠান আপনার প্রশ্ন, কারণ প্রশ্নোত্তর পর্ব নিয়ে আমি মাঝে মাঝেই আমাদের krishna katha sujit naha চ্যানেলে ভিডিও নিয়ে উপস্থিত হই। তাই এখন আসি মূল পর্বে, যে আগামী 3রা অক্টোবর শুক্রবার এই আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশী পাশাঙ্কুশা আপনারা নিষ্ঠার সাথে অবশ্যই পালন করবেন। তাই একাদশীটা পালন করতে গেলে দেখেন একাদশীর কথাগুলো সব নিয়ম একই হয়, কিন্তু তাও আমরা প্রত্যেকটা একাদশী বিশেষ করে আমার এই চ্যানেল থেকে 3 থেকে 4টে ভিডিও আপলোড করি। কেন? যাতে আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে একদম পুঙ্খানুপুঙ্খভাবে সব কিছু নিয়ম মেনে আপনি ব্রত পালন করতে পারেন। কারণ কি, অনেকেই হয়তো জাগতিক সমাজে একাদশী ব্রত করছে, কিন্তু তার সংসার অভাব দূর হচ্ছে না, মনের কষ্ট দূর হচ্ছে না, হ্যাঁ, মনের জ্বালা যন্ত্রণা বা চারিপাশে বন্ধু বান্ধব অনেক কিছু থেকে যে কষ্ট পাচ্ছি আমরা, প্রকৃতি থেকে আমাদের হৃদয়ে কৃষ্ণ ভক্তি আসছে না। তাই এই জন্যই ধর্মীয় কথা আপনি একই হতে পারে, কিন্তু যত বেশি বেশি শ্রবণ করবেন তত বেশি বুঝতে পারবেন এবং আপনি মানুষকে প্রচার করতে পারবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীগুলো আপনি যত প্রচার করবেন ভগবান শ্রীকৃষ্ণের আপনিও প্রিয় হতে পারবেন।
তাই এই একাদশীটা করতে গেলে আপনাকে কিছু নিয়ম মানতে হবে। কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করবেন, কি কি মন্ত্র আছে। যারা সংকল্প মন্ত্র জানেন না তারা কি করবেন, যারা পারণা মন্ত্র বলতে পারেন না পরের দিন যে পারণা করতে হয় কি করে করবেন, আজকে নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। তাই একাদশীটা করতে গেলে আপনাকে একাদশীর আগের দিন দশমী দিন, হ্যাঁ মানে 2 তারিখ আপনাকে বৃহস্পতিবার রাত্রে একটু অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ যাই গ্রহণ করেন আপনি তাড়াতাড়ি গ্রহণ করে দন্ত ব্রাশ করে শোবেন। দন্ত ব্রাশ কেন করবেন? অনেকে আছে রাতে ব্রাশ করেন না, কিন্তু আমরা বলে দিই একাদশী দিন রাতে শোয়ার আগে দন্ত ব্রাশ করবেন। কেন বলুন তো? আপনি তো একাদশীর আগের দিন পঞ্চশস্য আহার করবেন, তো আপনার দাঁতের গোড়ায় যদি কোনো পঞ্চশস্যের কোনা লেগে থাকে তাহলে কি হবে? একাদশী ভঙ্গ হয়ে যাবে। তাই এই জন্য দন্ত ব্রাশ করে তাড়াতাড়ি শুয়ে পড়বেন। পরের দিন যে 3 তারিখ একাদশী আপনার শুক্রবার ব্রাহ্ম মুহূর্তে উঠবেন। ব্রাহ্ম মুহূর্ত হলো সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে, 3:30 থেকে 4:30টার মধ্যে। তো সেই সময় যদি কোনো বার্ধক্য বয়স্কজনিত কারণে বা অসুস্থতার কারণে আপনি উঠতে না পারেন, 6টার মধ্যে উঠে স্নান করলে হবে। চেষ্টা করবেন আপনার বাড়ির আশেপাশে যদি গঙ্গা যমুনা পবিত্র জলাশয় থাকে, সেখানে যদি সেখানে কারো স্নান করতে অসুবিধা হয় তাহলে আপনি যে নিয়মিত স্নান করেন যে স্নানাগার, সেখানে শরীরে জল ঢালার আগে 3বার গঙ্গা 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 বা গঙ্গা স্নানের মন্ত্র বলে স্নান করবেন, তাহলে গঙ্গার সমতুল্য জল হবে। তারও কি হবে, আপনি তারপরে ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের বাড়িতে যদি বিগ্রহ থাকে, চিত্রপট থাকে, সুন্দর করে পরিষ্কার করবেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে পুষ্প অর্জন দেবেন, হ্যাঁ তুলসীপত্র দেবেন, শ্রীমতী রাধারানীকে সুন্দর করে সিঙ্গার করবেন, সাজাবেন। তারপরে বেশি বেশি করে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করবেন। একাদশী দিন আমরা যে যেই কর্ম করছি, আমাদের এই নিত্য কর্মগুলোকে একটু কম করে হরিবাসরের দিনে ভগবান শ্রীকৃষ্ণের জন্য একটু বেশি করে হ্যাঁ সেবা করবেন, ভগবানের নাম প্রচার করবেন, সাধু সঙ্গ করবেন, বৈষ্ণব সঙ্গ করবেন, বা সম্ভব হলে বাড়িতে আপনার ভাগবত বা গীতা পাঠের ব্যবস্থা করবেন হরিবাসর দিন। কারণ কি, এই একাদশীর মাহাত্ম্যে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কাশী, গয়া, কাশী, বৃন্দাবন বলুন বা কুরুক্ষেত্র বলুন, জগন্নাথ ধাম বলুন, যেখানেই বলুন, সেই সমস্ত তীর্থ থেকে পূর্ণ দিন হলো এই হরিবাসরের দিন। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণের সেই দিন বিশেষ দিন। আপনি ভগবান শ্রীকৃষ্ণের অতীব সহজে কৃপা সঞ্চয় করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণকে আপনি সন্তুষ্ট করতে পারেন এই হরিবাসর একাদশী তিথিতে। তারপরে কি করবেন, আপনারা গীতা পড়বেন, ভাগবতম পড়বেন, চৈতন্য চরিতামৃত পড়বেন, লীলা পুরুষোত্তম একটা বই আছে সেটা অধ্যয়ন করবেন। যত বেশি বেশি শাস্ত্রগুলো অধ্যয়ন করবেন তত বেশি ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে জানতে পারবেন। কারণ কি, ঈশ্বর পরম কৃষ্ণ সচিতানন্দ বিগ্রহ অনাদি রাদি গোবিন্দ সর্বকারণম কারণ। এটা কে বলেছে? ব্রহ্মাজি নিজে বলেছে যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ হলেন সর্বকারণের পরম কারণ। তাই যারা গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে যে আমাকে জানতে পারবে সে আমার ধামে, স্বীয় ধামে খুব সহজেই আসতে পারবে। তাই আপনারা শ্রীকৃষ্ণকে জানার চেষ্টা করতে হলে গীতা অবশ্যই পড়তে হবে। তারপরে কি করবেন, যে আপনাকে কিছু কাজকর্ম বর্জন করতে হবে, যেমন ক্ষৌরকর্ম, চুল দাড়ি নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। কারণ কি, এগুলো কাটতে গেলে রক্তপাত অজান্তে হয়ে যেতে পারে, তাহলে একাদশী ভঙ্গ হয়ে যাবে। তারপরে দ্রুতক্রীড়া, তাস পাশা জুয়া, লটারি কাটা, এই যে দ্রুতক্রীড়াগুলো, এগুলো বর্জন করতে হবে। পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, হ্যাঁ, অবৈধ সঙ্গ, অবৈধ নেশাজাতীয় দ্রব্য, চা, বিড়ি, পান, গুটকা, খৈনি, যত প্রকার নেশা আছে, মদ, এগুলো আপনাকে টোটাল বন্ধ করতে হবে। হ্যাঁ, যারা এগুলো সেবন করছেন তারা আস্তে আস্তে এই একাদশী ব্রতের প্রভাবে দেখবেন কৃষ্ণ ভক্তি পাবেন, তাহলে আস্তে আস্তে এগুলো অবৈধ নেশা, সঙ্গ, দ্রুতক্রীড়া সব কিছু বন্ধ হয়ে যাবে দেখবেন। তারপরে আপনি কি করবেন, একাদশীটা তিনভাবে করতে পারেন। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে প্রভু, আমাদের তো 365 দিনই ওষুধ খেতে হয়, আমরা একাদশী কি করে করব? তাই ওষুধ আপনি একাদশী দিন সেবা করতে পারবেন, শাস্ত্র এটাকে ছাড় দিয়েছে। কারণ কি, আপনার এই দুর্লভ মানব জীবনটাই যদি, শরীরটাই যদি ঠিক না থাকে, তাহলে একাদশী করবেন কি করে? তাই ওষুধ সেবা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তাই একাদশীটা আপনি নির্জলাও করতে পারেন, একটু জল খেয়ে করতে পারেন, বা অনুকল্প প্রসাদ, সমস্ত রকম ফল ভগবানকে নিবেদন করে খাবেন। হ্যাঁ, সাবুদানা, সাবুর বাড়া, সাবুর পায়েস, তারপরে আপনার কলা, বিভিন্ন ফল, তারপরে আপনি আলু সেদ্ধ করে, হ্যাঁ, বাদাম শসা দিয়ে মেখে এগুলো খেতে পারেন। ভগবানকে অবশ্যই যা কিছু গ্রহণ করবেন একাদশী দিন নিরামিষ এই ভগবানকে নিবেদন করে খাবেন। আর যারা এখনো আমিষ ছাড়তে পারছেন না, তারাও এই আশ্বিন মাসের এই শুক্লাপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী আপনিও আনন্দ সহকারে করতে পারবেন। একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশী পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করলে আপনি শুদ্ধ সাধু বৈষ্ণবদের মতো আপনিও পাশাঙ্কুশ একাদশী ব্রত পালন করতে পারবেন। তাই একাদশী দিন পঞ্চশস্য আহার নিষেধ। আমি স্ক্রিনে সবকিছু দিয়ে দেবো, তাও বলে দিচ্ছি। ধান জাতীয় যত উপাদান আছে, গম জাতীয় যত উপাদান আছে, রবি শস্য, সমস্ত প্রকার ডাল, যব, ভুট্টা, সরিষার তেল, সয়াবিন তেল, এইসবের মধ্যে কি করেছে একাদশী দিন স্বয়ং বিষ্ণু পাপ পুরুষকে বিরাজ করে দিয়েছেন। তাই আমরা যদি জেনে কেউ এই পঞ্চ রবিশস্য জাতীয় কোনো একটা কণাও গ্রহণ করি, তাহলে কি হবে, আমাদের পাপ গ্রহণ করা হবে। যে গ্রহণ করার ফলে আমাদের ভাতৃহত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা, গুরুদেব হত্যা, ভ্রূণ হত্যা, গোহত্যা, হ্যাঁ, এইসব জঘন্য পাপ আপনাকে আকর্ষণ করবে, যার কারণে মৃত্যুর পর আপনাকে নরক যন্ত্রণায় গিয়ে অনেক কষ্ট ভোগ করতে হবে। তারপরে কি করবেন ভক্তরা মাতাজিরা, আপনারা পারলে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে, বিশেষ করে কৃষ্ণ ভক্তদের দান করবেন। ভগবান শ্রীকৃষ্ণ একাদশী মাহাত্ম্যে বলেছেন, হ্যাঁ, সমস্ত অশ্বমেধ যজ্ঞ, রাজস্ব যজ্ঞ এইসব ধারে কাছে আসে না, এই পাশাঙ্কুশা একাদশী দ্বারা ব্রত পালন করবেন। তাই আপনার যথাসম্ভব আপনি কিঞ্চিত দান করবেন। স্বর্ণ পারেন, অর্থ পারেন, অন্ন পারেন, বস্ত্র পারেন, ছত্র পারেন, জল পারেন, পাদুকা পারেন, যা কিছু পারেন, কিঞ্চিত পরিমাণ শুদ্ধ কৃষ্ণ বা বৈষ্ণবদের দান করবেন, তাহলে আপনার এই দানটা অক্ষয় থাকবে। হ্যাঁ, এমন না যে যেন তো আপনি ব্রাহ্মণ দেখলে দান করে দিলেন, না, অনেক ব্রাহ্মণরা কিন্তু এখনো তাদের আহার শুদ্ধ করতে পারেনি। যারা সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকে, যারা কৃষ্ণ নাম প্রচার করে, যারা ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে, যারা ভগবানের সান্নিধ্যে থাকে তাদেরকে আপনি দান করবেন। এই দানটা আপনার সঠিক সাত্ত্বিকভাবে দান করা হবে ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, আর এই একাদশী করার পর অনেকেরই আছে কি যে পরের দিন পারনা করতে চায় না বা পারনা কি সেটা বোঝে না। অনেক লোকে আমাদেরকে এখনো কমেন্ট করে বা ফোন করে জানে যে দেখেন আপনি এত কষ্ট করে সব কিছু অবৈধ জিনিসগুলো বর্জন করলেন, অনুকূল প্রসাদ গ্রহণ করলেন, কি নির্জলা বা সজলা থেকে একাদশী পালন করলেন পাশাঙ্কুশা, কিন্তু পরের দিন পারনা করলেন না, তাহলে কি হবে? একাদশীর সম্পূর্ণ ফল সঞ্চয় করতে পারবেন না। আজকে এই ভিডিওতে জানতে পারবেন সারা বিশ্বের এই পরের দিন যে পারনা করবেন 4 তারিখ শনিবার, পারনার সময়সূচি কি। পারনাটা এই জন্যই করতে হবে, আপনি যে সংকল্প করলেন, সংকল্প মন্ত্র বলে সারাদিন সব কিছু নিয়ম মানলেন, পরের দিন পারনা কেন করবেন? যে পঞ্চ রবিশস্য জাতীয় আপনি যে বর্জন করেছিলেন সেই পঞ্চ রবিশস্য জাতীয় অন্ন ব্যঞ্জন ভগবানকে রন্ধন করে বা দই, খই, চিরা, মুড়ি, পায়েস, মিষ্টি জাতীয় যে কোনো পঞ্চশস্য জাতীয় ফলের সাথে ভগবানকে সেগুলো যদি নিবেদন করেন, নির্দিষ্ট সময়ে আপনি যদি গ্রহণ করেন, সেটাই হলো পারনা। তাহলে কি হবে? পারনাটা করার পর আপনি পরের দিন যে নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ পঞ্চশস্য জাতীয় কিছু গ্রহণ করবেন, সেটার পারমিশনটা নেওয়ার কারণেই পারনা সবাইকে করতে হয়। আর এই একাদশীর পারনার অনেক সময় আছে, 5:30 থেকে 9:30। আমরা কিছু কিছু একাদশীতে দেখেছি যে 10 মিনিট, 5 মিনিট, হ্যাঁ 20 মিনিট, আধ ঘন্টা বড় জোর পারনার সময় থাকে। তাই দুশ্চিন্তার কারণ নেই। আপনারা ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, সারা পৃথিবীর প্রায় সমস্ত জায়গায় একই দিন একাদশী ব্রত হচ্ছে। কবে সেটা? 3রা অক্টোবর শুক্রবার, মানে অক্টোবর মাসের 3 তারিখ, আশ্বিন মাসের শুক্লাপক্ষী একাদশী। সেটা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে ব্রহ্মবৈবর্ত পুরাণে সুন্দর করে মাহাত্ম্য বর্ণিত আছে। আরেকটা বিশেষ কথা, আপনার একাদশী দিন ভোরবেলা আমার এই krishna katha sujit naha চ্যানেলে একাদশীর মাহাত্ম্য পেয়ে যাবেন। অবশ্যই মাহাত্ম্যটা শ্রবণ করবেন। কারণ কি, একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে, এই বিশেষ করে পাশাঙ্কুশ একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করলেই আপনার মৃত্যুর পর আপনি যমলোকে আর যেতে হবে না। যদি অজ্ঞাত কারণে আমরা কোনো পাপকর্ম করে থাকি, বিষ্ণু ধামে যেতে পারবো। এবং একাদশী দিন যদি শুদ্ধ পাত্রে আমরা দান করতে পারি, মৃত্যুর পর কোনোদিন যমলোকে যেতে হবে না। আপনার একাদশী মাহাত্ম্য যারা শ্রবণ করবেন তখনই বুঝতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা আনন্দ সহকারে পরিবারের সবাই মিলে, আমরা তো অনেক সামাজিক অনুষ্ঠান করছি, বিবাহ অনুষ্ঠান, জন্মদিন, বিবাহ বার্ষিকী, অ্যানিভার্সারি যেটাকে বলে, হ্যাপি বার্থডে, উপনয়ন, হ্যাঁ এই যে সামাজিক বন্ধু বান্ধব নিয়ে কোথাও ঘুরতে যাচ্ছি, ফুর্তি করছি, পিকনিক করছি, বনভোজন করছি, তো সব কিছু করুন, তার সাথে অধিক আনন্দ সহকারে এই আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশ একাদশী ব্রত পালন করুন, তাহলে আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন, ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাইকে নিয়ে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন আপনাদেরকে জেনে নিতে হবে একাদশীর সংকল্প মন্ত্র কি, একাদশীর পারণা মন্ত্র কি, কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করবেন এবং সারা পৃথিবীর পরের দিনের পারণার সময়সূচি কি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন joy srikrishna, radhey radhe. joy srikrishna, radhey radhe. এখন জেনে নিন সব কিছু, কী কী গ্রহণ করবেন, কী কী বর্জন করবেন এবং পারণার সময়সূচি। হরে কৃষ্ণ।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনারা বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকল্প প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য ৪ নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষার তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না।
একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে।
পাশাঙ্কুশা একাদশী পারণার সঠিক সময়সূচি ভক্তরা মাতাজিরা, 4 অক্টোবর 2025 শনিবার, মায়াপুর 5টা 29 থেকে 9টা 26 পর্যন্ত, ইম্ফল 5টা 7 থেকে 9টা 4 পর্যন্ত, গুয়াহাটি 5টা 16 থেকে 9টা 13 পর্যন্ত, কলকাতা 5টা 28 থেকে 9টা 26 পর্যন্ত, বাংলাদেশ 5টা 58 থেকে 9টা 56 পর্যন্ত, ভুবনেশ্বর 5টা 38 থেকে 9টা 36 পর্যন্ত, পাটনা 5টা 42 থেকে 9টা 39 পর্যন্ত। পাশাঙ্কুশা একাদশী পারণার সঠিক সময়সূচি 4 অক্টোবর 2025 কাঠমান্ডু 5টা 57 থেকে 9টা 54 পর্যন্ত, চেন্নাই 5টা 58 থেকে 9টা 57 পর্যন্ত, নাগপুর 6টা 5 থেকে 10টা 3 পর্যন্ত, বৃন্দাবন 6টা 13 থেকে 10টা 9 পর্যন্ত, দিল্লি 6টা 15 থেকে 10টা 11 পর্যন্ত, হায়দ্রাবাদ 6টা 6 থেকে 10টা 5 পর্যন্ত। পাশাঙ্কুশা একাদশী পারণার সময়সূচি সঠিক 4 অক্টোবর 2025 শনিবার, ত্রিবান্দব 6টা 10 থেকে 10টা 10 পর্যন্ত, কলম্বো 5টা 58 থেকে 9টা 58 পর্যন্ত, বেঙ্গালুর 6টা 8 থেকে 10টা 8 পর্যন্ত, মুম্বাই 6টা 29 থেকে 10টা 28 পর্যন্ত, আহমেদাবাদ 6টা 26 থেকে 10টা 31 পর্যন্ত, উধমপুর 6টা 26 থেকে 10টা 20 পর্যন্ত। ভক্তরা মাতাজিরা, এটা ভারতবর্ষের সময়সূচি। আপনার পৃথিবীর যে যেখানে আছেন অবশ্যই নির্দিষ্ট সময় পালনা করবেন। হরে কৃষ্ণ।